আগামীকাল সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ৯টি দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তিনটি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হল, আল্লাহ রব্বুল আলামিন তার মনের সকল আশাগুলো পূর্ণ করে দেবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হল, সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে অবশ্যই তাই দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হল, রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি এই তিনটি পুরস্কার পেতে চায়, সে যেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে। ইনশাআল্লাহ প্রত্যেকটি দোয়া সম্পর্কে সে বিস্তারিতভাবে জানতে পারবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দ্বীন ইসলামকে অনেক বেশি মোহাব্বত করে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়াকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই ৯টি দোয়া অবশ্যই পাঠ করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি আমল করতে থাকো, কারণ কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমলের বিনিময়ে পাইবা তোমরা আল্লাহ তাআলার সেই জান্নাত, যেই জান্নাত বড় মায়া করে তোমাদের জন্য আল্লাহ তাআলা বানিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা কি জান্নাতের নিয়ামতের কথা শুনতে চাও? তাহলে শুনে নাও। জান্নাতের মধ্যে সব জান্নাতবাসীদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ঢুকাইয়া এইবার আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে প্রশ্ন করবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা, আমি কি তোমাদের সাথে যত রকমের ওয়াদা দিয়েছিলাম সব ওয়াদা পূর্ণ করতে পেরেছি? সব জান্নাতবাসী বান্দাবান্দি বলবে, আল্লাহ, আপনি আমাদের সাথে যত রকমের ওয়াদা করেছেন সব ওয়াদাই পূর্ণ করেছেন, তবে একটি ওয়াদা আজও পর্যন্ত আপনি পূর্ণ করেন নাই। আল্লাহ তাআলা বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা শোনো, আমি আল্লাহ তাআলা কখনোই ওয়াদা ভঙ্গ করি না। তোমরা বলো, আজকে সেই ওয়াদাও পূর্ণ করে দেব। সব জান্নাতবাসী বান্দাবান্দি বলবে, আল্লাহ, আপনি বলেছিলেন যে যখন আমরা জান্নাতে আসতে পারবো তখন আমরা আপনাকে দেখতে পারবো, কিন্তু আমরা তো জান্নাতে এসেছি, কিন্তু আজও পর্যন্ত আপনি আমাদের সাথে দেখা দেন নাই। আল্লাহ তাআলা বলবেন, ও এই কথা, কোনো সমস্যা নেই, আজকে আমি এটাও তোমাদের আশা পূর্ণ করে দেব। এই বলে রব্বুল আলামিন 70,000 নূরের পর্দা উঠাইয়া তার সব জান্নাতবাসী বান্দাবান্দির সাথে দেখা দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনই ভাবে পূর্ণিমার আকাশের রাতের চাঁদ মানুষ কত সুস্পষ্টভাবে দেখতে পায়, এর চেয়েও কোটি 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 গুণ স্পষ্টভাবে রব্বুল আলামিনকে তার আদরের বান্দাবান্দি জান্নাতের মধ্যে দেখতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো এমন জান্নাতের নিয়ামত যদি পেতে চান তাহলে এই 9টি দোয়া সব সময় পাঠ করুন। চলুন একে একে প্রত্যেকটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বর দোয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ আদায় করতেছেন। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন নবীজির পেছনে নামাজ পড়তেছেন। নবীজি রুকুতে গেলেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন। নবীজি বললেন, সামি আল্লাহু লিমান হামিদা। সবাই বলল, রব্বানা লাকাল হামদ। কিন্তু একজন ব্যক্তি শুধু একটু বাড়িয়ে বলল। ওই ব্যক্তি বলল, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করিয়া সবাইকে জিজ্ঞেস করলেন, এই বেশি বাক্যগুলো কে বলেছ? একজন ব্যক্তি চুপি চুপি ভয়ে ভয়ে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলেছি। কেন, কোনো সমস্যা হবে নবী? আমি আর কখনো বলবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা দেখি তুমি তা দেখো না, আমি যা শুনি তুমি তা শোনো না। আমি দেখলাম তুমি যখন এই রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি বলেছ, তখন আকাশের ফেরেশতারা প্রতিযোগিতা করতেছিল কে কার আগে তোমার আমলনামায় নেক লিখবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরাও যখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইব তখন বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। দ্বিতীয় নাম্বার যে দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, এই দোয়া সব সময় পাঠ করবেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আমি আবার বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করতে পারো, আল্লাহ তোমাদের সব বিপদ আপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা কিন্তু ইস্তিগফার সম্পর্কিত একটি দোয়া। নবীজি আরো বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ ইস্তিগফারের আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন গাইবী ভাবে রিজিকের ব্যবস্থা করে দেন তার জন্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। গাইবী রিজিক কোনটা আপনি কি জানতে চান? চলুন আপনাকে একটু জানিয়ে দেওয়া যাক। ধরুন আপনি কোথাও বসে আছেন, এমত অবস্থায় একজন ব্যক্তি আইসা বলল, ভাইজান আজকে চলুন আপনাকে আমি কিছু খাওয়াবো, অথবা আপনাকে একটু দাওয়াত করলো। তখন আপনি সেই বাড়িতে গেলেন, গিয়ে আপনি এই খানা খাইলেন অথবা আপনাকে সে কিছু খাওয়াইল। আপনি কিন্তু জানতেন না, কিন্তু আপনি পরবর্তী সময় খাইতে পেরেছেন। এটাই হলো গাইবী রিজিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণ ইস্তিগফারের আমল করতে পারো, তাহলে আল্লাহ তোমাদেরকে গায়েবী ভাবে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বনি ইসরাইল গোত্রের মধ্যে বনি ইসরাইলবাসীদেরকে রব্বুল আলামিন প্রতিদিন সকালে মান্না ও সালোয়া নামক জান্নাতি খাবার তাদের সবার ঘরের সামনে ফেরেশতাদের দ্বারা পৌঁছে দিত। তো বনি ইসরাইল গোত্রের মানুষেরা প্রতিদিন সকালবেলায় তারা এই খানা সংগ্রহ করত ঘরের সামনে থেকে, সারা দিন তারা এই খানা খাইত, তারা কোনো কাজ করত না। তো হঠাৎ করে তাদেরকে শয়তান একদিন একটি প্রলোভন দেখাইল। শয়তান ওয়াসওয়াসা দিল, এই যে তোমরা প্রতিদিন খানা খাচ্ছ, তোমরা যে একদিনের জন্য খানা রিজার্ভ করে রাখতেছো না, যদি আল্লাহ তাআলা একদিন খানা বন্ধ করে দেয় তাহলে তোমরা পরের দিন আবার কি খাবে? তখন ওই বনি ইসরাইলবাসীরা বলাবলি করতে লাগলো, আসলেই তো যদি আল্লাহ খানা বন্ধ করে দেয় একদিন, তাহলে আমরা পরের দিন কি খাবো? এই যে তারা আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে পারে নাই, তারা ওই দিনের খানা অর্ধেক খাইল, অর্ধেক সবাই জমা করে রেখে দিল। পরের দিন সকালে তারা দেখল ওই খানাগুলো নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু আকাশ থেকে আর খানা আসছে না। তখন রব্বুল আলামিন তাদেরকে এমন গজব দান করলেন, তাদেরকে আর কখনোই তাদেরকে এই ফ্রি খাবার কখনোই দেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বনি ইসরাইল জাতি যদি আল্লাহ তাআলার উপর শুকরিয়া আদায় করত, তারা যদি এই ভরসা রাখত যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ তাআলা প্রতিদিনই আমাদেরকে খানা দিবেন, তাহলে আজও পর্যন্ত আমরা সেই জান্নাতি খাবার খাইতে পারতাম, আমাদের কোনো কষ্ট করতে হতো না। ওই অকৃতজ্ঞ জাতির জন্য আজকে আমাদের কষ্ট করতে হয়। প্রিয় দর্শক, তাই আমরা যে যেই অবস্থায় থাকব শুকরিয়া আদায় করব আল্লাহ তাআলার দরবারে যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করো, আল্লাহ তোমাদের জন্য গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই দ্বিতীয় নাম্বার দোয়া কি বললাম? রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। তৃতীয় নাম্বার যে দোয়ার কথা বলবো, সেই দোয়াটিও দামি একটি দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি বলেন, অর্থাৎ যে ব্যক্তি বলবে আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, নবীজি বলেন, এই কথা যে বলতে পারবে তার জন্য আল্লাহ তাআলার জান্নাত অবধারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত বলবো, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি বলেন, এই কথা যে বলতে পারবে তার জন্য আল্লাহ তাআলার জান্নাত অবধারিত হয়ে গেল। সুবহানাল্লাহ। জান্নাতের আরেকটি নিয়ামতের কথা শোনাই। ধরুন আপনি জান্নাতের মধ্যে শুয়ে আছেন, এমন সময় দেখলেন যে জান্নাতের আকাশ দিয়ে একটি পাখি উড়ে উড়ে যাচ্ছে। যেমনই ভাবে আমরা উড়ন্ত পাখির দিকে তাকিয়ে বলি, ইস, এই পাখিটিকে যদি খেতে পারতাম। ঠিক আপনি জান্নাতের মধ্যে থাইকা শুয়ে শুয়ে বলতেছেন, এই পাখিটিকে যদি আমি খেতে পারতাম। রব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদেরকে হুকুম করবেন, ও আমার ফেরেশতারা, তোমরা এই পাখিটিকে ভুনা করে আমার বান্দা অথবা বান্দির সামনে নিয়ে যাও। সাথে সাথে ফেরেশতারা পাখিটিকে ধরে ভুনা করে আপনার সামনে হাজির করে দেবে, স্বর্ণের চামচ দিয়ে আপনার মুখের মধ্যে দিয়ে দেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাদের জন্য এমন জান্নাতকে বানিয়েছেন যেই জান্নাতে না আছে কোনো কষ্ট, না আছে কোনো দুঃখ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যে দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে লইয়া কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনই ভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলোও ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি এছাড়াও বলেছেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করতে পারে, যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনই ভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রতিনিয়ত এই চার zikir পাঠ করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। পঞ্চম নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যখনই আল্লাহর কাছে এই আখিরাতের কল্যাণ চাইবে তখন এই দোয়াটা বলবে, অর্থাৎ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি আল্লাহর কাছে বলতে পারো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তাহলে রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করবেন, আখিরাতের কল্যাণ দান করবেন ও জাহান্নামের আগুন থেকে আল্লাহ রব্বুল আলামিন বাঁচাইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ষষ্ঠ নম্বর যে দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা বেশি বেশি বলিও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি আবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এটা প্রতিদিন 100 বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সপ্তম নম্বর যেই দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এটা পাঠ করে তাহলে রব্বুল আলামিন তাকে অনেক কল্যাণ দান করবেন। শোনো, এই দুনিয়াতে যত কিছু আছে, যত কিছু আছে এই সৃষ্টি জগতের মধ্যে, সব কিছুকে যদি এক পালায় রেখে এই সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দেওয়া হয়, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই এটা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। নবীজি কি বলেছেন জানেন? ও আমার বান্দাবান্দি শোনো, যদি তোমরা জান্নাত চাও তাহলে এমন কিছু আমল করো যে আমল মাওলা পাককে দেখানোর জন্য করা হয়, দুনিয়ার মানুষকে খুশি করার জন্য আমল না করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট ও আল্লাহ তাআলাকে দেখানোর জন্য আমল করো, এতে তোমরা জান্নাত পেয়ে যাইবে ইনশাআল্লাহ। তারপরের অষ্টম নম্বর যে দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেক ফরজ সালাতের পর এই আয়াতুল কুরসি পাঠ করিও। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল কুরসি যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করতে পারে, রব্বুল আলামিন তাকে মৃত্যুর পর সাথে সাথেই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন, তখন তিনি আয়াতুল কুরসি পাঠ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবী শোনো, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। শুধু একটা বাধাই থাকবে, আর সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেটা হলো নবীজির প্রতি রহমতের দোয়া, অর্থাৎ যে কোনো একটি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি একবার দরুদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার 10টা গুনাহকে ক্ষমা করে দেন, তাকে 10টা রহমত দান করেন, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট এই দরুদ সব সময় পাঠ করব ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারী হবে। যদি উপকারী হয়